কলকাতার পর এবার মালদা শহর জুড়ে পড়ল বাংলায় বিকল্প রাজনীতির পোস্টার। মালদা শহরের রবীন্দ্র এভিনিউ সহ একাধিক গুরুত্বপূর্ণ জায়গায় এই পোস্টার নজরে পড়ে। তবে কে বা কারা এই পোস্টার লাগালো তা এখনও জানা যায়নি। এদিকে কলকাতার পর মালদা শহরের বুকে বাংলায় বিকল্প রাজনীতির পোস্টার পড়ায় রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু হয়েছে। তাহলে কি বাংলায় নতুন কোনো দলের সূচনা ঘটতে চলেছে? যদিও বিজেপির দাবি তৃণমূল কিংবা কংগ্রেসের দলীয় পতাকার রঙে এই পোস্টার। বিষয়টি এড়িয়ে গেছে তৃণমূল।
বাংলার রাজনৈতিক মানচিত্রে সমস্ত বিরোধী দলগুলো যখন অপ্রাসঙ্গিক হয়ে উঠেছে, অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে, তখন বিভিন্ন লুকিয়ে লুকিয়ে পোস্টার সেটে রাজনৈতিক অচলাবস্থা তৈরি করার একটা চেষ্টা করছে। দেখুন, জন্মালে শিশুসাথী, মারা গেলে সমব্যথী। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আত্মীয়তার বন্ধনে বাংলার মানুষকে আবদ্ধ করেছেন, সেক্ষেত্রে কোনো রাজনৈতিক দলেরই আর কোনো অস্তিত্ব আছে বলে বাংলার মানুষ ভুলে গেছে। সেই কারণের জন্য এই 24-এর লোকসভা নির্বাচনের প্রাক্কালে বিভিন্ন কদর্য রাজনীতি তৈরি করবার জন্য একটা অপ্রাসঙ্গিক পোস্টার সেটে মানুষকে বিভ্রান্ত করার যে অপপ্রয়াস, বিরোধীদের এই চক্রান্ত কোনোভাবেই দানা বাঁধতে পারবে না।
মালদা শহরে বিকল্প রাজনীতির একটা পোস্টার পড়েছে, কিন্তু পোস্টারটি লক্ষ্য করলে বোঝা যাচ্ছে সেটা আমাদের কংগ্রেস বা তৃণমূলের যে পতাকা, সেই পতাকার রঙে রঙিত। এবং আমাদের দৃঢ় ধারণা, তৃণমূলের যে ফ্যাকশন চলছে এখন, কোনো সময় মমতা ব্যানার্জির সঙ্গে ভাইপোর গণ্ডগোল হচ্ছে, কোনো সময় কুণালের সঙ্গে অন্য ববি, অন্য নেতাদের গণ্ডগোল হচ্ছে, তাদেরই এইসব ফ্যাকশন, যারা তৃণমূলেরই লোক, তারা এইসব বিকল্প রাজনীতির কথা বলে তারা পোস্টার মারছে এবং তারা এইভাবে একটা ডিভাইডেড কোনো একটা দল করতে চাইছে। আমাদের এটাই ধারণা।
Malda Today.